হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সবাইকে গরুর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। আর আজকে ইতিমধ্যে আমার সামনে আপনারা যে ভিডিওটা দেখছেন আর কি, যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব রোশনি ডেইরি ফার্মের সেই খামার থেকে কিন্তু বিগ বিগ সাইজের কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মুন্ডি গরুগুলো মানে বিক্রয় করা হয়েছে, সেগুলো পাঠানো হচ্ছে আর কি। তো এখানে দুইটা গরু কিন্তু 10 লক্ষ টাকা সেল দেওয়া হয়েছে এবং এর সাথে আরও গরু রয়েছে এবং এর পাশাপাশি কিন্তু মহিষও রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা মাস্টারপিস মুন্ডি কালেকশন হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে। মাশাআল্লাহ, আরও সুন্দর সুন্দর অনেক ধরনের কিন্তু গরু আপনারা পেয়ে থাকবেন এমন ধরনের ষাঁড় গরুগুলো। এবং এখানে আপনারা সরাসরি এই অরণখোলাতে এসে আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন আর কি। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরু থাকে আর কি। তো আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। এরপরে কিন্তু সুন্দর সুন্দর জাতের যে মহিষগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। ক্রেতা ভাই, কাস্টমার যিনি ছিলেন আর কি, তিনি কিন্তু গরুর পাশাপাশি আসলে মহিষ নিয়েছে, অনেক বড় বড় দুইটা মহিষ, এবং তার পাশাপাশি কিছু শাহিওয়াল জাতের যে গরুগুলো থাকে সেগুলো নিয়েছে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নীলরাভি জাতের যে মহিষগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু নিয়ে চলে আসছে আর কি, গাড়িতে তুলবে, জোড়া নিয়ে আসছে, জোড়া হিসাবে নিছে আর কি উনি। তো সেইভাবেই। তো দর্শক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে অবশ্যই আমাদের পেজের পাশে থাকবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও কিছুক্ষণ হয়তো রয়েছে, আপনারা সম্পূর্ণ ওয়াচ করুন। আসসালামু আলাইকুম।
গরু এসব গরু লিদানি বেটার 10 মন 12 মন এসব গরু লিদানি বেটার, যে কোনো লোক ভেদ করে পারে। আপনি বাজান না ভাই?